পয়েন্ট প্রোতে আপনাদের স্বাগতম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি না রোমাঞ্চকর ভিডিও মিস করতে না চান। আজ আমি আলোচনা করব এমন একটি খাবার নিয়ে যা খেলে আপনি এক ঘন্টা মিলন করতে পারবেন এবং এই খাবারটি খুবই সস্তা এবং যে কোনো স্থানে আপনি পাবেন। এই খাবার নিয়মিত খেলে আপনার মিলনের শক্তি হবে দুই থেকে তিন গুণ এবং আপনি একজন সুপুরুষ হিসেবে পরিচিত হবে স্ত্রী ও গার্লফ্রেন্ডের কাছে। এখন চলুন জেনে নেই কি সেই খাবার। এই খাবারটি আর কিছু নয়, ছোট বড় সবার পরিচিত পান। এই পান হল মিলন শক্তি বৃদ্ধির অন্যান্য উপাদান। এটি খেলে আপনি কখনো দুর্বল হবেন না মিলনে। এখন চলুন জেনে নেই কিভাবে খেতে হয় এই পান। একটি কাঁচা ও সতেজ পান নিন আর সাথে এক চা চামচ কালোজিরা নিন, সাথে এক থেকে দুই কোয়া দেশি রসুন নিন ও এক চা চামচ মধু নিন। এবার পানটি চিবিয়ে সম্পূর্ণ খেয়ে ফেলুন। এভাবে দিনে দুইবার খেলে আপনি এক ঘন্টা মিলন করতে পারবেন। এই খাবারটি খেয়ে কেমন উপকার পেলেন তা জানাবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।